আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় যোগ দিতে বঙ্গবন্ধু এভিনিউয়ে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফারহানা জুথি। জুথি, সেখানকার আয়োজন কেমন দেখছেন জানাবেন আমাদের।
চৈতি, আপনি জানেন যে এই মাসেরই তেইশ তারিখে গেল আওয়ামী লীগের পঁচাত্তর বছর প্রতিষ্ঠাবার্ষিকী এবং এই পঁচাত্তর বছরের পদার্পণের আওয়ামী লীগের যেই একটি দীর্ঘ ইতিহাস এবং ত্যাগ তিতিক্ষা এবং নেতাকর্মীদের যেই উচ্ছ্বাস সবকিছুই আজকে এখানে উঠে এসেছে। আজকের এই আলোচনা সভাটির আয়োজন করেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা বিভিন্ন ওয়ার্ড এবং থানা থেকে ছোট বড় বিভিন্ন মিছিল নিয়ে এখানে এসেছে এবং পোস্টার প্ল্যাকার্ড দিয়ে তারা এখানে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে এই পুরো প্রাঙ্গণটি। আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু এভিনিউ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এসে এখানে উপস্থিত হয়েছেন। যে জিনিসটি এখানে লক্ষণীয় সেটি হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ সহ অন্যান্য যেই সংগঠনগুলো আছে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন, সেসব দক্ষিণের যারা আছেন তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। স্লোগানে স্লোগানে এই মুহূর্তে মুখরিত এই ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের আলোচনা সভার যে প্রাঙ্গণ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ইতিমধ্যে এখানে দক্ষিণের যারা নেতা আছেন তারা তাদেরকে আমরা মঞ্চে দেখতে পাচ্ছি। পাশাপাশি যারা নেতাকর্মীরা আছেন তাদের মধ্যে যে প্রতিষ্ঠা বার্ষিকী যে আনন্দ, এই যে দীর্ঘ পথ চলায় যেই গৌরব এবং অর্জন আওয়ামী লীগের, দেশের মানুষের সাথে তাদের যে সম্পৃক্ততা, সবকিছু নিয়েই তারা এখানে আসলে আনন্দ উচ্ছ্বাস করছেন আমরা দেখতে পাচ্ছি। আর যেটি ছিল যে একটু আমরা আপনারা জানেন যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে এখানে দুইটার আগ পর্যন্ত তেমন নেতাকর্মীদেরকে আমরা দেখতে পাইনি। দুইটার পর থেকেই এখানে লোকারণ্য প্রায়। এবং এটি যে পঁচাত্তরতম একটি প্রতিষ্ঠা বার্ষিকী, সেটি এখানকার যারা নেতাকর্মী আছেন তাদের উপস্থিতিতেই বোঝা যাচ্ছে যে এটি একটি গৌরব এবং এটি একটি অর্জন। আওয়ামী লীগ একেবারেই তৃণমূলের যেই নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে কাজ করে এবং আমরা জানি যে এই তৃণমূলের যারা নেতাকর্মী তারাই আওয়ামী লীগের মূল প্রাণশক্তি। এবং আওয়ামী লীগের যারা শীর্ষ পদে আছেন তারা বারবারই একটি কথা বলেন যে দেশকে এবং দলকে ভালোবাসতে হলে তৃণমূলকে ভালোবাসতে হবে এবং তৃণমূলে পৌঁছে দিতে হবে আওয়ামী লীগের যেই কর্মকাণ্ড আছে এবং দেশের মানুষের কথা ভেবে দেশের জন্য কাজ করার যেই নির্দেশনা বারবার আওয়ামী লীগের যিনি সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বারবার নির্দেশ দিয়েছেন এবং সেটি আসলে এখানে যারা নেতাকর্মীরা আছেন তাদের স্লোগানে স্লোগানে আমরা শুনতে পাচ্ছি। এবং আওয়ামী লীগের এই যে টানা পনেরো বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ ক্ষমতায় আছে এবং এই ক্ষমতাকালীন সময়ে আওয়ামী লীগের যে প্রাপ্তি এবং দেশের মানুষের জন্য যেগুলো উন্নয়ন কর্মকাণ্ড সেগুলো নিয়েও তারা এখানে কথা বলছেন।
জুথি, ধন্যবাদ আপনাকে।